অবসান ঘটতে যাচ্ছে দীর্ঘ দেড় দশকের প্রতীক্ষার। যে কোনো মুহূর্তে বাংলাদেশের মাটিতে পা রাখতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে ঢাকা পুরো রাজনৈতিক অঙ্গন এখন তোলপাড়। গোপন সূত্র এবং দলীয় হাইকমান্ডের ইঙ্গিত বলছে সব প্রস্তুতি সম্পন্ন, গ্রিন সিগন্যাল মিলেছে, এখন শুধু ফ্লাইটে ওঠার অপেক্ষা। দেশের রাজনীতিতে সবচেয়ে বড় ধামাকাটি ঘটতে যাচ্ছে এখনই। প্রিয় নেতাকে বরণ করতে নজিরবিহীন প্রস্তুতি নিচ্ছে বিএনপি। দলীয় সূত্রে খবর, তারেক রহমানের আগমনের দিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে নয়াপল্টন পর্যন্ত পুরো ঢাকা শহরকে জনসমুদ্রে পরিণত করার ব্লু প্রিন্ট রেডি করা হয়েছে। ইতিমধ্যেই জেলা উপজেলা থেকে বার্তা পাঠানো হয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকায় জড়ো হওয়ার অপেক্ষায়। বিএনপির নেতারা বলছেন, এটা শুধু স্বদেশ প্রত্যাবর্তন নয়, এটা হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় গণ শোডাউন। দলের অঙ্গ সংগঠনগুলোকেও সর্বোচ্চ সতর্কাবস্থায় রাখা হয়েছে, যাতে ঘোষণা আসা মাত্রই তারা রাজপথ দখলে নিতে পারে। অন্যদিকে বসে নেই আইনশৃঙ্খলা বাহিনীও। তারেক রহমানের মতো ভিভিআইপি নেতার দেশে ফেরা এবং সম্ভাব্য বিশাল জনসমাগম সামাল দিতে প্রশাসনও নিচ্ছে ব্যাপক প্রস্তুতি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশ সদর দপ্তরের একাধিক সূত্র নিশ্চিত করেছে, যেদিন তিনি ফিরবেন সেদিন বিমানবন্দর এলাকায় নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না ঘটে এবং ট্রাফিক ব্যবস্থা যাতে ভেঙে না পড়ে সেজন্য তৈরি করা হচ্ছে বিশেষ রোডম্যাপ। সাদা পোশাকেও গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে কয়েক গুণ, অর্থাৎ প্রশাসনও প্রস্তুত যে কোনো পরিস্থিতি মোকাবেলায়। পাসপোর্ট জটিলতার অবসান এবং আইনি বাধা কাটার পর এখন শুধু সময়ের অপেক্ষা। রাজনীতির দাবা উল্টে দিতে যে কোনো ফ্লাইটে ঢাকায় ল্যান্ড করতে পারেন তারেক রহমান। তিনি ফিরলে দেশের রাজনীতি কোন দিকে মোড় নেবে? আপনারা কি প্রস্তুত এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে? প্রতি মুহূর্তের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করুন।